ফ্রাইড রাইস, পোলাও ভাত, রুটি পরোটা যে কোনো কিছুর কথাই বলেন না কেন, সব কিছুর সাথেই পারফেক্ট এই রেসিপিটা। আমার আজকের রেসিপিটা হচ্ছে dry chilli chicken. Fiza's kitchen and ব্লগে আপনাদের সঙ্গে খুবই সহজভাবে আজকের এই রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রথমে হচ্ছে এই রেসিপিটার জন্য আমি এখানে হাড় সহ কিছু মুরগির মাংস নিয়েছি। এবার মাংসের মধ্যে এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি, খুবই সামান্য কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, সামান্য লবণ, এক টেবিল চামচ লেবুর রস দিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে এটা যদি হাতে সময় থাকে তাহলে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারেন, আর সময় না থাকলে সরাসরি তৈরি করে নিতে পারেন। তো আমি রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য, তারপর হচ্ছে ফিরে আসলাম। এবার হচ্ছে এখানে আমি তিন টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। ময়দার পরিবর্তে কিন্তু আপনারা বেসনটাও ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে ময়দাটা মুরগির মাংসের সঙ্গে খুবই ভালোভাবে একটা চামচের সাহায্যে মাংসটা ময়দার সঙ্গে মাখিয়ে নিলাম। এবার হচ্ছে মাখানো হয়ে গেছে। এখন আমি সরাসরি চুলাতে চলে যাব। তো চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে এক টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা হালকা একটু গলে আসলে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি কম বাটার ইউজ করছি সেজন্য তেলটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বাটারটা বেশি থাকলে আপনারা পুরোটা বাটার দিয়ে করতে পারেন। এবার হচ্ছে বাটার এবং তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। এবার এটা কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখন হচ্ছে এর মধ্যে মাখিয়ে রাখা মুরগির মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো আলতোভাবে নাড়াচাড়া করে এপাশ ওপাশ দুপাশটি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ময়দাটা খুলে যাবে না। আর নাড়াচাড়াটা খুবই আলতোভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। তো চিকেনগুলোর মধ্যে যখন হালকা কালার আসবে ঠিক এইরকম, তখন হচ্ছে এর মধ্যে কিছু আলু লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। প্রথম থেকে দেইনি, কারণ আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে ভেঙে যাবে। তো আলু আর চিকেনটা মোটামুটি দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গেছে এই পর্যায়ে। এখন আর ভাজার প্রয়োজন নাই। তো এক সাইডে এগুলো একটু সরিয়ে রাখবো। এখন হচ্ছে এখানে কিছু আমি সবজি ব্যবহার করছি, সেগুলো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম, গাজর এবং টমেটো, এবং তিন চারটা কাঁচা মরিচ একটু কেটে দিয়ে দিলাম। এগুলো একটু হালকা তেলে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই পর্যায়ে হচ্ছে এখানে আমি এক টেবিল চামচ সয়া সস ব্যবহার করছি, আর দুই টেবিল চামচ বা আড়াই টেবিল চামচের মতো রেড চিলি সসটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সব কিছু খুবই আলতোভাবে একটু নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নেব। এখন হচ্ছে এইটা তিন থেকে চার মিনিটের মতো চুলাতে লো হিটে রেখে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। তবে নামানোর আগে এখানে আবারও আমি কিছুটা পরিমাণ, খুবই সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে আবারও একটু নেড়ে এইটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে এবং খুবই কম উপকরণে কিন্তু বাসাতেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের নামি দামি রেসিপিগুলোর মধ্যে একটি। এখন হচ্ছে একটা প্লেটে পরিবেশনের জন্য বেড়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড তো বলে যে রেস্টুরেন্টের থেকে আমার হাতের এই রেসিপিটাই বেশি টেস্টি হয়। আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে ইউটিউব, ফেসবুক যেখান থেকে দেখুন না কেন ফলো এবং সাবস্ক্রাইব করে নতুন রেসিপি দেখার জন্য সঙ্গে থাকবেন।